বিআরটির সার্ভার যেহেতু প্রবলেম বা DL চেকার খুঁজে পাচ্ছি না এবং আমাদের BSP র প্রোফাইলেও আমরা নতুন লাইসেন্স আবেদন করতে পারতেছি না, এটাও বুঝলাম। কিন্তু আমরা যারা আগে ড্রাইভিং লাইসেন্সগুলো করছিলাম এবং আমাদের যে ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাসটা দেখাচ্ছিল যে আমাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, এখন ওই আসসালামু আলাইকুম, হ্যালো ভাইকান, আমরা কিন্তু বিআরটির DL checker Google Play Store কিন্তু খুঁজে পাচ্ছি না। তো সেটা কি আদৌ বাদ হয়ে গেছে কিনা, কিংবা সেটার আদৌ কোনো আপডেট আছে কিনা, কিংবা আমরা অনেকেই কিন্তু বিআরটির DL চেকার গুগল প্লে স্টোরের মাধ্যমে অ্যাপসটি নামিয়ে কিন্তু আমরা বর্তমান এবং শেষ এবং সকল স্ট্যাটাসগুলো কিন্তু দেখতে পারতাম, কিন্তু এখন বর্তমানে কিন্তু অনেকেই দেখতে পারতেছি না। এবং অন্যদিকে আমাদের যে BSP র প্রোফাইলটি আছে সেটার মাধ্যমে কিন্তু এবং ড্রাইভিং লাইসেন্সের সর্বশেষ স্ট্যাটাস এবং লাস্ট স্ট্যাটাস এবং বর্তমান স্ট্যাটাস সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তাহলে কি আমাদের কোনো প্রবলেম, বাট আমরা সেটা কি আদৌ দেখতে পারবো কিনা, কিংবা সেটা কি কারণ? দেখুন, গতকালকের একটি ভিডিও আপলোড করছিলাম। বর্তমান সময়ে আমাদের মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে যে ড্রাইভিং লাইসেন্স প্রিন্টের যে চুক্তিটা সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এর জন্যই কিন্তু তারা কি তাদের সার্ভার সবকিছু নিয়ে গেছে, মানে হচ্ছে গুগল প্লে স্টোরে যে DL চেকার সেটি এবং BSP র প্রোফাইলে তাদের যে সার্ভার সেটি এবং আমাদের তথ্য, তো এগুলো কিন্তু অনেকের নানান প্রশ্ন কিন্তু অনেকে আমাদের পেজে এবং অনেকে কিন্তু কমেন্ট করে বলতেছেন। আমাদের BRTA DL চেকারের মাধ্যমে কিন্তু আমাদের সর্বশেষ স্ট্যাটাস কি অবস্থা আছে সেটা কিন্তু আমরা দেখতে পারতাম। কিন্তু এই যে আপনি যখন গুগল সার্চ করবেন বিআরটির অ্যাপস নামে, তখন কিন্তু বিআরটির DL সেবা বা বিআরটির সেবা অ্যাপস সেটি কিন্তু অলরেডি চালু আছে। এবং আমাদের যে বর্তমান ব্লু বুকের যে ডিজিটাল স্মার্ট কার্ড, মানে আমাদের নাম্বার প্লেটের যে ব্লু বুকের স্মার্ট কার্ড সর্বশেষ স্ট্যাটাস সেটি কিন্তু আছে। সেটাও কিন্তু আমরা আমাদের যে নাম্বার প্লেটের কবে রেডি হয়েছে কিনা, কবে বায়োমেট্রিক দিবেন, সেটা কিন্তু কেবলমাত্র আমাদের যে ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাসগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পারতেছি না। এখন এটা কি প্রবলেম হতে পারে প্রশ্ন কিন্তু অনেকেই করছেন। দেখুন, এখন বর্তমান যেহেতু আমাদের বিআরটির সার্ভারের যে প্রবলেমটা, এটার জন্য কিন্তু আমরা এটা দেখতে পারতেছি না। আর এটা কিন্তু এখন গুগল প্লে স্টোরে কিন্তু নাই, মানে আমি গতকালকেও এবং তার আগে অনেকবার ট্রাই করছি, বাট এটা নাই। এখন যাদের নামানো আছে তাদেরগুলো কিন্তু ওপেন হচ্ছে না। আপনারা দেখেন DL চেকার যখন আপনার স্ট্যাটাসগুলো চেক দিতে যাবেন, বাট সেটা কাজ করতেছে না। আর সার্ভার যেহেতু প্রবলেম বা DL চেকার খুঁজে পাচ্ছি না এবং আমাদের BSP র প্রোফাইলেও আমরা নতুন লাইসেন্স আবেদন করতে পারতেছি না, এটাও বুঝলাম। কিন্তু আমরা যারা আগে ড্রাইভিং লাইসেন্সগুলো করছিলাম এবং আমাদের যে ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাসটা দেখাচ্ছিল যে আমাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, এখন ওই পর্যন্ত আটকে আছে, এর পরবর্তীতে কিন্তু কোনো স্ট্যাটাস আপডেট হচ্ছে না। তো আমাদের কি কোনো সমস্যা আছে কিনা, কিংবা পোস্ট অফিসে কিন্তু কোনো ফোন পাচ্ছি না বা কোনো আপডেটও দেখতে পারতেছি না, তো এটার আসলে কি প্রবলেম হতে পারে? সেম ঘুরিয়ে ফিরে কিন্তু সব সমস্যা একটাই, সেটা হচ্ছে সার্ভার। আমি গতকালকে ওই ভিডিওতে আপলোড করছিলাম যে তাদের সাথে বিআরটির যে চুক্তিটা ছিল সেটা কিন্তু শেষ। ড্রাইভিং লাইসেন্স আবেদন করেন, তো তার কিছুদিন আগে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে আপনি কখন কখন কোন সময়ে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন, বাট সেটা কিন্তু উল্লেখ করা ছিল যে সপ্তাহে 7 দিনই আপনি আবেদন করতে পারবেন কিন্তু সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত। যদিও সেটা আসলে আমাদের সার্ভার এখন বর্তমানে কাজ করতেছে না, ওইটা হইতেছে না। অনেকেরই কিন্তু প্রশ্ন করছেন, তো ওইটা কোনো কিছু করার নাই, তাদের সার্ভারের প্রবলেম। এখন অনেকেই প্রশ্ন করছেন তাহলে ভাই আমাদের যে ই পেপারটা সেটাও কিন্তু অনেকেই কিন্তু পাচ্ছি না। হ্যাঁ, ওই সেম একই, কারো সাথে সাথে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, বাট এখন যাদের অ্যাপ্রুভ হয় না তারা কোনো টেনশন করবেন না। দেখুন আগে, যদিও ওখানে কোনো ইস্যু দেখায়, বাট আপনার যদি এনআইডি কার্ডে, আপনার ডোপ টেস্টে এবং মেডিকেল সার্টিফিকেটে ওইটা ওই পর্যন্ত এরা রেখে দেন, কারণ এখন যেহেতু তাদের সার্ভারেরই প্রবলেম, বাট আপনি কোনো কিছু দেখতে পারতেছেন না, তো সেক্ষেত্রে তো অবশ্যই সেটারও আপনার প্রবলেম হতে পারে, তাই না? এমন তো আছে তাদের সার্ভারের কারণে সেগুলো অ্যাপ্রুভ দিতেছে না বা হচ্ছে না, তত কিছুদিন অপেক্ষা করুন। এখন অনেকে আবার দ্বিতীয় প্রশ্ন করছেন যে ভাই আচ্ছা এগুলো ঠিক হতে কতদিন সময় লাগবে, মানে আমাদের DL চেকার এবং BSP র প্রোফাইল এবং মানে সব সার্ভার। তো দেখুন এটা কিন্তু নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না, কিন্তু গতকালকের ওই একটা যে বিজ্ঞপ্তি আসছিল ওখানে কিন্তু উল্লেখ করা ছিল যে আসলে নতুন কোম্পানি এখন যদি খুঁজতে যায়, মানে বিআরটির সাথে যদি আবার চুক্তি করতে যায়, মিনিমাম 6 মাস সময় লাগবে। এখন হুটহাট করে তো কাউকে দেবে না, কারণ এগুলোর তাদের সিস্টেম। তো অবশ্যই কিন্তু তারা বলছে যে প্রায় এটা 6 মাসের মতো সময় লাগবে একটা কোম্পানি নতুন আসতে, এবং আসার সাথে সাথেই তো কিন্তু আমাদের DL চেকার এবং BSP র প্রোফাইল এবং যে সমস্যাগুলো ছিল, আর বিশেষ ক্ষেত্রে প্রায় কিন্তু 7 লক্ষ ড্রাইভিং লাইসেন্স যেগুলো পেন্ডিং আছে, ইতিমধ্যে যদি এই 6 মাসের ভিতর তো অবশ্যই আরো ড্রাইভিং লাইসেন্স হবে, দেখা গেছে যে অ্যাভারেজ আপনার প্রায় 10 লাখের মতো কিন্তু আমাদের এই পেন্ডিং অবস্থা হবে। যদিও সেগুলো এখন ই পেপার ড্রাইভিং লাইসেন্স যেটা আছে সেটা দিয়ে কিন্তু সকল কাজগুলোও করা যাবে, বাট কোনো সমস্যা না আপনি স্মার্ট কার্ড না থাকলেও। এখন যদি নতুন কোম্পানি আসে, তারা যদি নতুন কোনো অ্যাপস তৈরি করে বা পুরোপুরি বিআরটি সিস্টেম বা তাদের সিস্টেম থেকে কিন্তু তারা সবকিছু আপডেট করবে, তো অবশ্যই নতুন কোনো কিছু আসতে হলে কিন্তু একটু সময় লাগে। তো ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। আর যদিও ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু চালু আছে, আমি গতকালকে ওই ভিডিওতে বলছিলাম, অনেকে প্রশ্ন করছেন। তো ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ আপনি যদি প্রবাসে যান সকল ডকুমেন্ট সকল প্রুফ দেখিয়ে কিন্তু আপনি অবশ্যই আপনার জরুরি ড্রাইভিং লাইসেন্সটি আপনি পাবেন। আর এখন বর্তমানে যেহেতু ড্রাইভিং লাইসেন্সগুলো প্রিন্ট হচ্ছে না, কোনো দালাল বা কোনো অফলাইন অনলাইন বলতেছে একদিন দুই দিনে, বা বিভিন্ন গ্রুপে কিন্তু দেখবেন অনলাইন গ্রুপে যে একদিন দুই দিন 5 দিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অমুক নাম্বার তমুক নাম্বার লাইসেন্স প্রিন্ট করে দেবে, বা ওই হ্যাসাল ঘুরিয়ে ফিরিয়ে আমি যেটা আপনাদেরকে বলছি এটাই কিন্তু হবে। আর অনেকেই বলেন যে আমি কি লাইসেন্স আপনাকে ডেলিভারি নিয়ে দিতে পারবো কিনা, কিংবা আমি এই বিষয়ে কোনো কাজ করি কিনা। না ভাই, এই বিষয়ে আমি কোনো কাজ করি না, কারণ ভাই আমি আপনাদের মতোই, আমার এখানে সকল ভাই ব্রাদার, আমার নিজের লাইসেন্সটা আমি নিজে করছি, এটা আপনাদের সাথে বলি। আপনারা একটা লাইসেন্স করার ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে করবেন, কোথা থেকে আবেদন করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে, বাস এতটুকুই, তাছাড়া আর কোনো কিছু না। অনেকেই কিন্তু আমাদের পেজে মেসেজ করেন যে আমার লাইসেন্সটা ডেলিভারি নেওয়া যাবে কিনা, বা আসলে এগুলো কোনো কিছু সম্ভব না, বর্তমানে তাদের সার্ভারটা প্রবলেম আছে।
আর যদি BRTA DL checker তাদের সার্ভার সবকিছু ঠিকঠাক হয়ে যায়, নতুন কোম্পানি বা এই কোম্পানি যদি ঠিকঠাক করে দেয়, তাহলে আপনি আগের মতো আবার সকল স্ট্যাটাস দেখতে পারবেন, এই পেপারটি খুব সহজে নামাতে পারবেন এবং নতুন লাইসেন্সও কিন্তু আবেদন করা যাচ্ছে, বাট কোনো প্রবলেম নাই, শুধু এই পেপারটি পাবেন, মানে স্মার্ট কার্ডটি পেতে একটু সময় লাগবে। তো অবশ্যই যে সকল ভাই ব্রাদার যারা টেনশন আছেন বা BRTA DL checker সেটার কোনো প্রবলেম আছে কিনা, না ভাই কোনো প্রবলেম নাই। এখন বর্তমান একটাই কথা হচ্ছে, সেটা হচ্ছে অপেক্ষা ছাড়া ভাই কোনো কিছু করার নাই, কোনো কিছুই ইমার্জেন্সি ভাবে করতে পারবেন না। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন, আর ইনবক্স তো অবশ্যই খোলা আছে। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।